হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসে প্রোগ্রাম থেকে আমি হাবিবুর রহমান। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে হার্ড কপি সহ 300 টাকা যারা জমা দিয়েছেন কলেজের ব্যাংকিং নাম্বারে বা রকেট, বিকাশ যেটাই দেন না কেন, সে টাকাটি রিসিভ হয়েছে কিনা, কলেজ কর্তৃপক্ষ আপনার আবেদনটি রিসিভ করেছে কিনা, সেটা আজকে আমরা দেখব যে কিভাবে এটা চেক করতে হয়। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। শুধু এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামের ক্ষেত্রেই আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এটা অনার্স, Masters ডিগ্রি যে প্রোগ্রামেই আপনারা ভর্তি হন না কেন, আপনাদের কলেজে হার্ড কপি সহ যারা টাকা জমা দিচ্ছেন তাদের কপিটা বা তাদের অ্যাপ্লিকেশনটা কলেজ অ্যাকসেপ্ট করছে কিনা বা টাকাটি অ্যাকসেপ্ট করছে কিনা, সেটা আপনারা খুবই সহজে কিন্তু অনলাইনের মাধ্যমে চেক করতে পারেন। চলুন দেখে আসি। প্রথমে আমরা একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করব। আমরা আজকে প্রিলিমিনারি টু মাস্টার্সের একটি অ্যাপ্লিকেশন দেখব। আমি অ্যাপ্লিকেশনটি আবেদন করেছি। আবেদন করার পরে কলেজে আমি আজকে টাকা জমা দিয়ে আসছি। আসার পরে এখনও পর্যন্ত কী অবস্থায় আছে আমি জানি না। জাস্ট এটা আমি দেখতে চাচ্ছি যে এটা কী অবস্থায় আছে। জাস্ট যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করব। আপনি হাতে থাকা স্মার্টফোন থেকেও আপনি কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে লিখব NU, দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে bd.info, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি আরও একটু দেখাচ্ছি, nubd.info। Just এখানে আপনারা চলে যাবেন। এখানে আসার পরে জাস্ট এই যে উপরে যে হেডিংটা আছে, জাস্ট এখান থেকে আপনারা এই মেনু থেকে অ্যাডমিশন, আপনারা জাস্ট এখানে অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকেও ডাইরেক্টলি আপনারা এই লিঙ্কে ঢুকতে পারেন, app1.nu.edu.bd। Just এটা অনেক কষ্টকর, জাস্ট nubd info, আর এটা আপনারা ঢুকে জাস্ট এখান থেকে ক্লিক করে চলে আসবেন। যাই হোক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন অনার্স, এখানে প্রফেশনাল ডিগ্রি, Masters দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চারটা ইয়া আছে, হেডিং আছে। আমরা জাস্ট আজকে মাস্টার প্রিলিমিনারি টুর যে আবেদনটি কি অবস্থায় আছে আমরা আবেদনটি চেক করব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা জাস্ট এই Masters এর উপরে ক্লিক করব। Masters এর উপরে ক্লিক করা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু আবেদন কিন্তু অলরেডি রানিং আছে।
আবেদন করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্সের আবেদনটি কিন্তু চলতেছে। আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারেন। আবেদনের ভিডিও আমার চ্যানেলে আছে। যারা আবেদন করতে চাচ্ছেন আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিও দেখে ঘরে বসে খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে যাদের অঙ্গীকার নামা যারা পূরণ করতে পারতেছেন না, আপনারা চাইলে খুব সহজে অঙ্গীকার নামা পূরণ করতে পারবেন। সেটাও ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে আসবেন। যাই হোক, এখান থেকে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন application log in click here, just এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আপনি যে আবেদন করছিলেন, যে আবেদন কপি ছিল আপনার একটা কপি, জাস্ট এই দেখতে পাচ্ছেন একটা কপি, আপনি যে কলেজে আবেদন করছেন National University র আন্ডারে যে কলেজে আপনি আবেদন করেছেন, আবেদনের এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার এবং এখানে দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি আর একটা হচ্ছে কলেজ কপি। জাস্ট আপনি অ্যাপ্লিকেশন কপি দেখতে পাচ্ছেন পিন নাম্বার, জাস্ট আপনার রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে লগ ইন করতে হবে। এই যে রোল নাম্বারটি দিবেন এবং এই যে পিন নাম্বারটি এখানে দিবেন। যাই হোক, এখান থেকে আমি রোল নাম্বারটি এবং পিন নাম্বারটি দেওয়ার ট্রাই করি। দেখতে পাচ্ছেন আপনার রোল নাম্বারটি হলো, আমি তুলে দিলাম। তারপর আমি পিন নাম্বারটি তুলে দেব। দেখতে পাচ্ছেন পিন নাম্বারটি আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি কিন্তু লগ ইন করব। জাস্ট দেখতে পাচ্ছেন একবার যদি ট্রাই করবেন, যদি সার্ভার সমস্যা থাকতে পারে, যদি লগ ইন না হয় আবার কেটে আবার এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইন, জাস্ট এখানে বাটনে ক্লিক করবেন, আবার দিবেন, দেওয়ার পরে আবার লগ ইন দিবেন। যদি দুইবার তিনবার ট্রাই করবেন, যদি ট্রাইতে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু পরে ট্রাই করবেন। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার অবশ্যই বেশিরভাগ সময়টাই ডাউন থাকে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয় নাই, আবার আমরা ট্রাই করব। জাস্ট হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা জাস্ট একটু এখানে কিন্তু প্রোগ্রামটা চেঞ্জ হয়ে গেছে। আমরা প্রোগ্রামটা যেটা প্রিলিমিনারি টু মাস্টার্স, আমরা এই প্রোগ্রামটা নিয়ে আসতে হবে আমাদের। আবারও আমরা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবারও জাস্ট দেখতে পাচ্ছেন application log in click here, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এখন যে প্রোগ্রামটা আছে, এখন দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু। এখানে জাস্ট এই প্রোগ্রামে আমরা জাস্ট আইডি দিব এবং আইডি এবং পাসওয়ার্ড। আপনারা আইডি এবং পাসওয়ার্ড বলতে পিন কোডটা দিবেন, আপনাদের রোল নাম্বারটা দিবেন। এটা কোথায় পাবেন? এটা আপনারা অ্যাপ্লিকেশন পত্রে পেয়ে যাবেন। আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার একটা অ্যাপ্লিকেশন আছে। অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোল নাম্বার লেখা আছে, এখানে কলেজ কোড, এখানে কলেজ কোডের নিচেই রোল নাম্বার দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইয়ারের নিচে দেখতে পাচ্ছেন পিন, এখানে আপনাদের 6 ডিজিটের একটা পিন নাম্বার দেওয়া আছে এবং এখানে 7 ডিজিটের একটি রোল নাম্বার দেওয়া আছে। জাস্ট এই দুইটাকে আপনারা টাইপ করবেন। এখানে আমরা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসছি, এখানে আমরা টাইপ করছি। টাইপ করার পরে জাস্ট এখান থেকে লগ ইন করবো। আমরা জাস্ট এখানে লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পরবর্তীতে এখন আমরা দেখব যে আমাদের টাকাটি আমরা হার্ড কপি সহ যে কলেজে জমা দিয়েছি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পরিশোধ করছি, রিসিভ হয়েছে কিনা বা কলেজ কর্তৃপক্ষ রিসিভ করছে কিনা। যদি কলেজ কর্তৃপক্ষ এটা রিসিভ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন ক্যান্সেল হয়ে যাবে বা আপনি কোথাও চান্স পাবেন না। যদি আপনার বাই চান্স টাকা পাঠাতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কলেজের নোটিশ দেখে নেবেন এবং কলেজে প্রশাসনিক ভবনে গিয়ে যোগাযোগ করে টাকাটি আপনি সেন্ড করবেন। তাদের যে মার্চেন্ট বা বিল পে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে করতে হবে, ঠিক আছে। হয়ে যায় কোনোভাবে যদি আপনি টাকাটি পরিশোধ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার কলেজ কিন্তু এটা অ্যাপ্রুভাল দিবে না এবং আপনি কোথাও চান্স পাবেন না। যখন আপনার প্রথম মেরিটের রেজাল্ট দেওয়া হবে তখন কিন্তু আপনি কোনো রেজাল্টই আসবে না, ঠিক আছে। জাস্ট এটা আপনাকে সাবধান হতে হবে। তাই আমি আজকে দেখাচ্ছি যে কিভাবে আপনাদের কলেজ যে এটা টাকাটি পাঠানোর সর্বোচ্চ 72 ঘন্টা, 72 ঘন্টা লাগে না, যেটা যখন আপনি টাকাটি পাঠাবেন, যখন আপনি হার্ড কপি জমা দিবেন, জমা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায় বা একদিন পরও হয় বা 2 দিন পরও হয়, সর্বোচ্চ 2 দিন 3 দিন, 3 দিনের পরও যদি টাকাটি আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভাল বা রিসিভ হচ্ছে না, তখন আপনি কলেজে অবশ্যই যোগাযোগ করবেন, নয়তো আপনার কিন্তু আবেদন ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি ফার্স্ট মেরিটে বা সেকেন্ড মেরিটে কোনো মেরিটেই কিন্তু আবেদন শেষ হয়ে গেলে কিন্তু কোনো মেরিটেই আপনি চান্স পাওয়ার যোগ্য না, ঠিক আছে। তাই অবশ্যই আপনি ইয়া করে রাখবেন, অবশ্যই কিন্তু আপনি কলেজে যোগাযোগ করবেন। যদিও আপনার বাই চান্স টাকা ভুল হয়েছে বা কলেজ অ্যাপ্রুভ করতেছে না, যদি আবেদন থাকাকালীন যদি আপনি আবারও আবেদন করতে চান তাহলে আপনি কিন্তু আবেদন রিসিভ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার আবেদনটি ক্যান্সেল করতে পারবেন। যে কীভাবে ক্যান্সেল করে সেটাও আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে আবেদন কীভাবে বাতিল করতে হয়। হয়তোবা আপনি একটা কলেজে অ্যাপ্লাই করছেন বা ওই কলেজে আপনি পড়তে চাচ্ছেন না বা Masters করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি অন্য কলেজে কীভাবে আবেদন করবেন সেটাও আমি আজকে এই ভিডিওটি দেখিয়ে দিব। আপনার আবেদনটি আগে প্রথম প্রাথমিক অবস্থায় ক্যান্সেল করাতে হবে। যাই হোক, এখান থেকে আমরা যাব, এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাপ্লিকেশন, জাস্ট ভিউ অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করব। আমরা লগ ইন করার পরে ভিউ অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন স্ট্যাটাস সাবমিটেড। জাস্ট আমরা কিন্তু স্ট্যাটাসটা সাবমিট করছি, কোন টাইমে সাবমিট করছি টাইমটাও কিন্তু চলে আসছে। এখনও পর্যন্ত কিন্তু আমাদের এটা কিন্তু আমরা কলেজে কোনো হার্ড কপি জমা দিই নাই এবং মোবাইল ব্যাংকিংয়েও কিন্তু কোনো টাকা পয়সা জমা হয়নি। তাই কিন্তু আমাদের এখানে মাত্র কিছুক্ষণ আগে কিন্তু আমরা আবেদনটি সাবমিট করেছি, তাই এখানে কিন্তু সাবমিটেড লেখা আসছে। কিভাবে এখানে রিসিভ হলে কি লেখা আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি কিন্তু একটু আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাপ্লিকেশনে গিয়ে আমরা কিন্তু স্ট্যাটাস দেখতে পারবো যে আমাদের আবেদনটি আমাদের কলেজ কর্তৃপক্ষ এটা রিসিভ করছে কিনা বা এটাটি ডিনাই করছে কিনা। যাই হোক, এটা সব কিছু স্ট্যাটাস কিন্তু আমাদের এখানে দেখতে পারবো। আচ্ছা, যদি ফর্ম আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনার কিন্তু এই যে জাস্ট আমি এখানে ক্লিক করবো, এখন কিন্তু ডাউনলোড দিতে বলতেছে। জাস্ট আমি যদি স্টার্ট দিই, দেখতে পাচ্ছেন স্টার্ট ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ওপেন করি, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ওই ফর্মটা সেম ফর্মটা কিন্তু চলে আসছে। এভাবে দেখতে পারবেন এখান থেকে। আর যদি যখন আপনি যে এই আবেদনটা দেখতে পাচ্ছেন, এই আবেদনটা কোন কলেজে করছেন, এসএন সরকারি পর্যটন কলেজ, যেখানে এখান থেকে যদি আপনি আবেদনটা এই কলেজ থেকে যদি আবেদনটা ক্যান্সেল করতে চান, যে সাবজেক্টগুলো করছেন এটা যদি ক্যান্সেল করতে চান, যে আপনি এখানে যে সাবজেক্টগুলো করছেন এই সাবজেক্টগুলো আপনার পছন্দ হচ্ছে না বা আপনার সাবজেক্টগুলো উলট পালট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি অবশ্যই ক্যান্সেল করাতে হবে। আগে ক্যান্সেল করিয়ে তারপর কিন্তু আপনার আবেদন করতে হবে, তার আগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তার আগে কিন্তু আবেদন করলে কিন্তু আপনার আবেদনটি নিবে না। কিভাবে আসবে তার আগে আবেদন করলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে যদি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে যদি এখানে রোল নাম্বার পাসওয়ার্ড দেই, দেখেন এখানে কিন্তু আমি একটি রোল নাম্বার টাইপ করছি এবং এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে এবং এখানে কিন্তু নেক্সট দিলাম। দেখতে পাচ্ছেন you have already application your application roll number এত এত, যে আমার রোল নাম্বারটি আছে, জাস্ট এই রোল নাম্বারটি দিয়ে দিছি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রোল নাম্বারটি এখানে, এই যে রোল নাম্বারটি কিন্তু দিয়ে দিছে, মানে আমি কিন্তু অলরেডি আবেদন করে ফেলেছি, এটাই বোঝাচ্ছে এখান থেকে। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন তাহলে এখানে স্ট্যাটাসটি আছে এবং যদি কোন সাবজেক্ট এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা সাবজেক্টটাও পরিবর্তন করতে পারবেন অথবা আপনারা কলেজটাও পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনার অ্যাপ্লিকেশনটি বাদ করতে হবে। বাতিল করার জন্য দেখতে পাচ্ছেন ক্যান্সেল ফর্ম এবং ফটো চেঞ্জ। আপনি যদি ফটো চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনার ফটোটা নর্মাল হয়েছে, আপনার নর্মাল ফটোটা আপনি কিন্তু কেটে দিতে পারবেন। এই যে ফটোটা আপনি যদি অন্য ফটো বা স্মার্ট ফটো দিতে চান, এটা কিন্তু আপনার কলেজ অথরিটি বা কলেজ অথরিটি যদি আপনার অ্যাকসেপ্ট করার সাবমিট করার পরে সব কিছু করতে পারবেন। যদি অ্যাকসেপ্ট করে ফেলায় কলেজ অথরিটি, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না, জাস্ট আপনি কিন্তু স্ট্যাটাসটাই দেখতে পারবেন, এছাড়া কিছু করতে পারবেন না। যাই হোক, এখান থেকে যদি আপনার ছবি চেঞ্জ করতে চান অবশ্যই ছবিটার হাইট রাখবেন 150 পিক্সেল এবং ওয়েট রাখবেন 120 পিক্সেল এবং ছবিটার ফরম্যাট হবে জেপিজি এবং ম্যাক্সিমাম কেবিএস রাখবেন 50 কেবি, 50 কেবিএস। যদি আপনার ছবিটি কাটতে বা যদি ছবিটি ক্রপ করতে কোথাও প্রবলেম হয় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন click here edit your picture online, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে জাস্ট এইটা শো হবে। এটা শো হওয়ার পরে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, আপনারা জাস্ট এখানে চুজ করবেন। এখানে চুজ করে যে কোনো একটি ফরম্যাট আপনি এখানে দিতে পারেন। যেখানে আমার একটি লোগো দিতেছি, এখানে লোগো দিয়ে জাস্ট ওকে করবেন। ওকে করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের হাইট যেটা ওয়েটটা চেয়েছে, ওয়েটটা চেয়েছিল 120 এবং হাইটটা চেয়েছিল 150। আমরা জাস্ট 150 দিয়ে দিলাম এবং এখান থেকে রিসাইজ ইমেজ, আমরা জাস্ট রিসাইজ ইমেজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ছবিটা কিন্তু রিসাইজ হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে ডাউনলোড করব। ডাউনলোড করে কিন্তু আমরা দেখতে পারবো যে এটা কত কত সাইজে হয়ে গেছে। দেখি আমাদের সঠিক সাইজটা আছে কিনা। যাই হোক, একটা ডিটেলসে চলে যাব। দেখতে পাচ্ছেন 120 বাই 150, এটা কিন্তু সঠিক এটা সাইজ হয়ে গেছে এবং এটার কেবিএস আছে। আমরা যদি কেবিএসটা দেখি, দেখতে পাচ্ছেন এটার সাইজটা হয়েছে 28 কেবিএস, এখানে আমাদের চেয়েছে 50 কেবিএস। হ্যাঁ, যাই হোক, এখানে আপনারা বুঝতে পারছেন যে এখানে আমাদের কিন্তু কেবিএসটা চলে আসছে এবং আমরা কিন্তু চাইলেই ছবিটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে। যাই হোক, আমরা ছবিটা চেঞ্জ করবো না এবং যদি অ্যাপ্লিকেশনটা বাদ করতে চাই, ছবিটা চেঞ্জ করে কিন্তু আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবো এবং অ্যাপ্লিকেশনটা যদি বাদ করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যাপ্লিকেশন, জাস্ট অ্যাপ্লিকেশনটা আমরা ক্যান্সেল করে দিব। একটা সতর্কবাণী আপনাদের জন্য, অ্যাপ্লিকেশনটা কিন্তু একবারই আপনি ক্যান্সেল করতে পারবেন, এটা কিন্তু আপনাদের বুঝে শুনে করতে হবে। যদি আপনি একবার অ্যাপ্লিকেশন করছেন, করার পরবর্তীতে যদি আপনার ভুল গেছে, আপনি আবারও ক্যান্সেল করে সংশোধন করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোনো কলেজে, জাস্ট একবার করছেন সেটা বাট পেয়েছেন, কিন্তু পরবর্তীতে একবার করবেন সেটাও পাবেন, কিন্তু তিনবার কখনো হবে না, জাস্ট দুইবার, ঠিক আছে। প্রথমবার এবং দ্বিতীয়বার, তিনবারের বার কিন্তু এটা কিন্তু আপনার ক্যান্সেল হবে না। ওই যে কলেজে আপনি অ্যাপ্লিকেশন করেছেন জাস্ট কিন্তু সে কলেজেই আপনাকে টাকা বা হার্ড কপি জমা দিতে হবে। যাই হোক, এটা ছিল আজকের এ পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন download form, download application form, just এখানে ক্লিক করলেও ডাউনলোড যেটা আপনি ভিউ থেকে দেখাইছিলাম যে ছবির উপরে ক্লিক করলেও ডাউনলোড ফর্ম ক্লিক হয়, আর জাস্ট ডাউনলোড ফর্ম ডাউনলোড করা যায়। জাস্ট এখান থেকেও আপনারা কিন্তু চাইলে এই অ্যাপ্লিকেশন ফর্মটাও ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্ম, জাস্ট অ্যাডমিশন ফর্মটা এখানে কিছু নাই, এটা জাস্ট একটা নোটিশ বোর্ড। যখন আপনি চান্স পাবেন তখন কিন্তু এখানে নোটিশ বোর্ডে আপনার কনগ্রাচুলেশন লিখে আপনার কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সাবজেক্টটা উল্লেখ করবে এবং আপনাদের যে ভর্তির ফর্মটা ফিল আপ করতে বলবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে লগ আউট করলে আপনি জাস্ট লগ আউট করতে পারবেন। যাই হোক, আমি দেখাচ্ছি যে ভিউ অ্যাপ্লিকেশন, ভিউ, আমি জাস্ট এই স্ট্যাটাসটা দেখানোর পারপাসে কিন্তু আপনাদের এখানে যতগুলো মেনু আছে সবগুলো কিন্তু দেখাই দিছি। জাস্ট ভিডিওটাই কন্টিনিউ করবেন এবং স্ট্যাটাস মেনুটা কীভাবে চেঞ্জ হবে জাস্ট এটাও দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আমরা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন লগ আউট করবো। লগ আউট করে কিন্তু আমরা পুনরায় যে অন্য একটি নাম্বার, অন্য একটা আইডি নাম্বার আমরা এখানে দিব। দেখতে পাচ্ছেন পিনকোডটি দেওয়ার পরে আমরা লগ আউট করবো। সরি, দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রামটা কিন্তু এখানে চেঞ্জ, জাস্ট এখানে চলে যাব, ওকে। তারপরে আবারও আমরা লিখবো, দেওয়ার পরে লগ ইন করবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, এটা যে ছবি সহ এখানে কিন্তু চলে আসছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাপ্লিকেশন, জাস্ট আমরা ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটার স্ট্যাটাস কিন্তু রিসিভ, এটার হার্ড কপি কিন্তু আমার জমা দেওয়া হয়েছে এবং জমা দেওয়ার পরবর্তীতে এটা কিন্তু কলেজ আমার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ঠিকঠাক আছে বিধায় এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে রিসিভ করছে কলেজ কর্তৃপক্ষ। এটা অ্যাপ্লিকেশনটা হয়েছিল দেখতে পাচ্ছেন 20/5/2024 9টা 59 মিনিটে। আর এটার অ্যাপ্লিকেশনটা হয়েছিল 23/5/2024, আজকে দেখতে পাচ্ছেন এটা হয়েছিল 11টা 55-তে। যাই হোক, রাত্র 11টা 55-তে। দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে ডিস্টেন্সটা, যে স্ট্যাটাসটাও দেখতে পাচ্ছেন, যেহেতু এটা রিসিভ হয় না, এটা প্রাথমিক আবেদন হয়েছে এবং এটা কলেজ অথরিটি এটা রিসিভ করেছে, সম্পূর্ণ ঠিকঠাক আছে বিদায়। যাই হোক, যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড ফর্ম যদি আপনাদের কাছ থেকে হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আরেকটি বিষয় দেখাইছিলাম যে কলেজ যদি রিসিভ করে সেক্ষেত্রে কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। দেখেন এখন যদি আমরা যাই ক্যান্সেল ফর্ম বা ফটো চেঞ্জ, এখানে যদি যাই দেখতে পাচ্ছেন সরি, এটা কিন্তু অলরেডি কলেজ অথরিটি ইয়া করে দিয়েছে, অ্যাপ্রুভ করে দিয়েছে। এটা যদি চেঞ্জ করতেও চান সেক্ষেত্রে কিন্তু কলেজে যোগাযোগ করতে হবে, তাছাড়া কিন্তু আপনি কোনো প্রকার ছবি বা আবেদন ক্যান্সেল করতে পারবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর্ম তো ডাউনলোড করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এডমিশন ফর্ম, এডমিশন ফর্ম রেজিস্ট্রেশন notice থাকবে, যখন আপনাদের রেজাল্টটি জানাবে তখন কিন্তু আপনারা এখানে কনগ্রাচুলেশন লেখা থাকবে এবং চান্স পাবেন। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।